আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে যাচ্ছি কেরানীগঞ্জের পানগাঁও। ওইখানে ঐতিহ্যবাহী চাপটি ও বিশ রকমের ভর্তা এবং অনেক রকমের চা পাওয়া যায়। আমরা সেখানে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর ওইখানে যাওয়ার জন্য কিন্তু যেতে হয় আপনার যে হাসনাবাদ আছে, ফার্স্টে হাসনাবাদ যেতে হবে। তারপর হাসনাবাদ থেকে ওইখানে অটো পাওয়া যায়, অটো দিয়ে একদম ডাইরেক্ট চলে যেতে পারবেন পানগাঁওতে। আর আমরা এখন যাচ্ছি হাসনাবাদ, হাসনাবাদের থেকে চলে আসলাম। এখন আমরা পানগাঁতে যাওয়ার জন্য অটোতে উঠেছি। অটোতে ওঠার পরে এই যে যাচ্ছি পানগাঁতে। আর আমরা এখন পানগাঁতে চলে আসলাম, আমাদের গন্তব্য স্থানে আমরা চলে এসেছি অলরেডি। আর এইটা হলো পরেশ মামার চায়ের দোকান, অনেক বিখ্যাত পরেশ মামার চায়ের দোকানটা। আর এখানে আমরা চাপটি খেতে চলে আসলাম। এখানে চাপটি বানায়, এখানে অনেক বেশি ভিড় থাকে চাপটি খাওয়ার জন্য। ফ্রাইডেতে যদি আসেন তাহলে তো আপনার লাইন ধরে দাঁড়িয়ে থেকে চাপটি খেতে হবে, এমন একটা অবস্থা হয়ে যায়। আর আমরা ফ্রাইডেতেই গিয়েছিলাম, তার জন্য আমাদের অনেক অপেক্ষা করতে হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কত ধরনের ভর্তা, আর আনলিমিটেড ভর্তা নিতে পারবেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যাতে নষ্ট না হয়। কিন্তু এখানে অনেক ধরনের ভর্তা আছে, আপনার মন মতো যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারবেন। বাদামের ভর্তা আছে, শুটকির অনেক ধরনের ভর্তা আছে, এবং কালিজিরা, ডাল ভর্তা, কালো জিরা, তারপরে অনেক ধরনের ভর্তাই আছে। আসলে দেখতেই পাচ্ছেন অনেকগুলো নামও জানি না এমন, কিন্তু খেতে এত বেশি মজা, অনেক বেশি মজা। আমরা প্রায়ই এখানে চলে যাই চাপটি খাওয়ার জন্য। এই যে চাপটি খাচ্ছি দেখুন, আমার মেয়েও চাপটি খাচ্ছে খুব সুন্দর করে বসে। আর বাহিরের ওয়েদারটা যে এত সুন্দর ছিল যা আসলে ক্যামেরাতে খুব ভালো মতো বোঝানো সম্ভব হচ্ছে না, কিন্তু সত্যি অসাধারণ একটা ভিউ ছিল, যেটা দেখে আমি নিজেই আসলে অবাক হয়ে গিয়েছিলাম। এত বেশি ভালো লেগেছিল, খুব অল্প সময়ের জন্য গিয়েছি কিন্তু এত ভালো লেগেছিল আসলে দৃশ্যগুলো দেখে এবং সব কিছু মিলিয়ে খুবই ভালো লেগেছিল। জাস্ট আমরা শুধু চাপটি খেতে গিয়েছিলাম, কিন্তু ওইখানে যেহেতু অনেক বেশি ভিড় ছিল তার জন্য ওইখানে আমরা আর চা খেতে পারিনি। তারপরে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি চাপটি খেয়ে। চাপটি খাওয়ার শেষে আমরা যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই ভাবলাম যে বাসায় চলে যাই। এখন আমরা রওনা দিচ্ছি। এটা হলো আমাদের বিখ্যাত বুড়িগঙ্গা নদী। আমাদের বুড়িগঙ্গা যে নদীটি, এটা হলো বুড়িগঙ্গা নদীর সেতুটা। এখানে কিন্তু আমরা মাঝে মধ্যেই আসি। এখানে যেমন মানে আপনি যদি আসেন বিকেল দিকে, বিকেল থেকে সন্ধ্যার মুহূর্তটা যদি আপনি থাকতে পারেন তাহলে দেখবেন আসলে কতটা বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন যে লাইটিং, এবং যখন লঞ্চগুলো যায়, বড় বড় লঞ্চ, তখন দেখতে যে এত বেশি ভালো লাগে।
অবশ্য আমাদের বাসার কাছে, তাই আমরা এই সুবর্ণ সুযোগটা মিস করি না, মাঝে মধ্যেই চলে আসি, কিন্তু ফ্রাইডে বাদে, কারণ শুক্রবারে খুব ভিড় থাকে আর ভিড়ের সময় আসাটা অবশ্যই উচিত না। তাই ওই শুক্রবারটা এড়িয়ে আমরা আসি। কিন্তু যারা শুক্রবার ছাড়া সময় পান না তারা কিন্তু শুক্রবারেই এসে ঘুরে যাবেন, কারণ অনেক সুন্দর জায়গা আর আপনি সত্যি খুব সুন্দর একটা সময় আপনি কাটাতে পারবেন। খুব অল্প সময়ের মধ্যে যদি কোথাও ঘুরতে যেতে চান তাহলে কিন্তু এটা অনেক পারফেক্ট। তাই সবাই একবার হলেও চাপটি খেয়ে আসবেন, ওইখানের চাপটি অনেক মজা, তাই বললাম যে ট্রাই করে আসবেন। আর আমরা ওইখান থেকে এসে আমরা আমাদের এলাকাতেই চা খেয়েছি, কারণ ওইখানে অনেক ভিড় ছিল, সো এত ওয়েট করে চা খাওয়াটা পসিবল না, তাই আমরা দুধ চা নিয়ে নিলাম। নিয়ে এখন আমরা চা খাবো। চা খাওয়ার পরে আপাততর জন্য আমাদের ঘোরাঘুরি শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।